সম্মানিতা মা বোন, কদরের নামাজের নিয়ম এখনো জানলেন না, শিখলেন না। একদম সহজ নিয়মে সঠিকভাবে কদরের নামাজের নিয়ত কত রাকাত পড়তে হবে, কি কি সূরা দিয়ে পড়তে হবে, দুই রাকাত পর পর কি কি দোয়া পড়বেন, মুনাজাত কিভাবে করবেন, একদম সহজ নিয়মে আপনাদেরকে বলে দিব। একবার যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্মানিত মা বোন আপনারা যদি দেখেন, তাহলে একদম সহজভাবে সঠিক নিয়মে সুন্দরভাবে কদরের নামাজ আদায় করতে পারবেন। আর যদি নিয়মটি জেনে যান, নামাজটি সঠিকভাবে পড়তে পারবেন, কপালটা খুলে যাবে। আর যদি আপনি না শিখেন, না জানেন, তাহলে বিপদে পড়ে যাবেন। কারণ এই শ্রেষ্ঠ রাত জীবন থেকে মিস হয়ে যাবে। কারণ এই একটি রাত যদি আমার কোনো মা বোন মুসলিম ভাই শুধুমাত্র কদরের রাত্রিতে ইবাদত করেন, তাহলে আল্লাহ তাআলা আমলনামার মধ্যে হাজার মাস লাগাতার ইবাদত করলে যত নেকি, তার থেকেও বহু গুণে বেশি নেকি আল্লাহ পাক আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সম্মানিতা মা বোন, কদরের রাত পাঁচটি বেজুর রাত, যে কোনো বেজুর রাতে কদর হয়ে যেতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তাহাররু লাইলাতাল কদরি ফিল ভিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজান মাসের শেষ দশকের বেজুর রাত্রগুলাতে তোমরা কদর তালাশ করো। অর্থাৎ একুশ, একুশে রমজান, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচটি রাতের যে কোনো একটি রাত কদর, যেই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দরজাগুলা খুলে দেন। ইমানদার নারী পুরুষ যদি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, ক্ষমা করে দিবেন। মনের প্রতিটি আশা চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবেন। সম্মানিত মা বোন, এই পাঁচটি বেজুর রাতের মধ্যে একুশতম রাত চলে গেছে, তেইশতম রাত চলে গেছে, আজকে পঁচিশতম রাত। সম্মানিত মা বোন, নফল নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, ইবাদত বন্দেগী করুন, জীবন পরিবর্তন করে দিবেন আমার আল্লাহ। এই কদরের রাত্রিতে আগামী এক বছরের ভাগ্য লেখা হবে। কি খাবেন, কি পড়বেন, কতটুকু কান্না করবেন, কতটুকু হাসবেন, কি কি বিপদ হবে, অসুস্থ হবেন নাকি, আপনি কি করবেন না করবেন, প্রতিটি সেকেন্ড, প্রতিটি ঘন্টা, প্রতিটি দিন, সপ্তাহ আপনি কি করবেন না করবেন সব লেখা হবে। আজকে যদি নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহ বিপদ দূর করে দেন, কল্যাণ দান করেন, রহমতের চাদরে আমাদেরকে আবৃত করে দেন, তাহলে সব বিপদ আল্লাহ দূর করে আপনার এক বছর শুধু কল্যাণ আর সফলতা আল্লাহ তাআলা দান করবেন। সম্মানিত মা বোন, এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম নাজিল করেছেন। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিঃসন্দেহে কদর রাত্রিতে আমি কোরআন নাজিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন কদরের রাতটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত হলো হাজার মাসের চেয়ে উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ রাত হলো এই কদরের রাত। পড়ুন সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, এজন্য আসুন ভূমিকাতে কদরের রাতের সামান্য ফজিলত আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবার আসুন আমরা সরাসরি কদরের নামাজ কিভাবে পড়ব আমরা শিখে নেই। এক নম্বর কাজ হলো আপনি এশার নামাজ থেকে এবাদত শুরু করে দিবেন কদর রাত্রিতে, কারণ মাগরিবের পরে ইফতার করার পরে মাগরিব, মাগরিবের পরে আপনারা প্রয়োজন হয় গোসল করে নেবেন, প্রয়োজন হয় তৈরি হতে হতে একটু সময়ের দরকার, কেউ খাবার দাবার খেয়ে একদম রেস্ট নিয়ে এশার নামাজ থেকে শুরু করবেন। সম্মানিত মা বোন, যারা পুরুষ আছেন মসজিদে এশারের নামাজ পড়বেন, ইবাদত বন্দিগি মসজিদে করবেন, আর আমার মা বোনেরা বাসা বাড়িতে করবেন। এশারের নামাজ, তারাবি, কদর, বিতিরে সব নামাজ পড়ার আগে আপনাকে একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটি হলো আপনাকে পবিত্র হওয়া লাগবে, পবিত্র হওয়া লাগবে। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হবে না, হবে না। পবিত্রতা আপনাকে হওয়াই লাগবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে, নামাজের জন্য যখন তোমরা দাঁড়াবে, তার আগে তোমরা ফাগসিলু, পবিত্র হয়ে নাও, পবিত্র হয়ে নাও। পবিত্র হওয়ার জন্য যদি গোসল করা লাগে, গোসল করে পবিত্র হয়ে নাও। যদি অজু করা লাগে, অজু করে পবিত্র হয়ে নাও। নবীজির শিখানো পদ্ধতিতে আপনাকে সুন্দরভাবে অজু করতে হবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি উম্মত তোমরা আমি নবী যেভাবে শিখিয়েছি, যে পদ্ধতিতে ওযু শিক্ষা দিয়েছি, তোমরা যদি এমনভাবে ওযু করতে পারো, আল্লাহর পক্ষ থেকে তোমরা দুইটি পুরস্কার পাবে। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে জীবনের গুনাহগুলা পানির সাথে ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহ পাক আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আর নবীজি আপনাকে নিরাপদে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, অজু যখন শেষ হয়ে যাবে, পুরুষ ভাইয়েরা, যুবক ভাইয়েরা মসজিদে চলে যাবেন। আর আমার সম্মানিতা মা বোন, ও আমার মায়েরা, ও বোন, আপনারা পবিত্র শরীর, পবিত্র জামা কাপড়, পবিত্র জায়গায় পবিত্র জায় নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে যাবেন। প্রথমে এশারের নামাজ পড়বেন, তারপরে তারাবিহ, তারপরে লাইলাতুল কদর, তারপর জিকির আজকার, তারপর তাহাজ্জুদ, তারপর আখিরি মুনাজাত। সারা রাত এমন করে করে সিরিয়াল মেনটেন করে ইবাদত করবেন। সম্মানিত মা বোন, এশার নামাজ কিভাবে পড়বেন? এশার নামাজ প্রথমেই চার রাকাত সুন্নাত পড়বেন, তারপর চার রাকাত ফরজ পড়বেন। চার রাকাত সুন্নত আর চার রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য। চার রাকাত সুন্নতের সময় সুন্নতের নিয়ত করতে হবে, ফরজের সময় ফরজের নিয়ত করতে হবে। দ্বিতীয় নাম্বার পার্থক্য হলো, যখন আপনি এশারের চার রাকাত সুন্নাত প্রথম পড়বেন, প্রথম রাকাতে আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে, দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে, তৃতীয় রাকাতেও আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে, চতুর্থ রাকাতেও আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে। সম্মানিত মা বোন, তারপরে যে এশারের চার রাকাত ফরজ পড়বেন, সেখানে প্রথম দুই রাকাতে শুধু সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়বেন, আর শেষের দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা। তারপরে ফরজ পড়া শেষ হলে তারপর দুই রাকাত সুন্নাত পড়বেন, তারপরে বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন। তারাবির নামাজ শেষ করা যখন হয়ে যাবে, সম্মানিত মা বোন, শরীরটা ক্লান্ত হয়ে যাবে, পরিশ্রান্ত হয়ে যাবে, তখন আপনারা কিছুক্ষণ দশ পনেরো মিনিট বিশ্রাম নেবেন, রেস্ট নেবেন, চা কফি খাবেন।
একটু রেস্ট নেবেন, যদি ক্ষুধা লাগে খাওয়া দাওয়া করবেন। তারপরে যদি ঘুম ঘুম ভাব যদি চলে আসে, আবার আপনারা সুন্দর করে অজু করবেন। অজু আছে আপনার, তারপরে অজু করবেন, কারণ অজু করলে লস নাই, লস নাই। অজু করলে শুধুমাত্র লাভ আর ফজিলত আর মর্যাদা বাড়িয়ে দেন আমার আল্লাহ। সম্মানিত মা বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। তারপরে আপনারা এবার লাইলাতুল কদরের নামাজ শুরু করে দিবেন। লাইলাতুল কদরের নামাজ এটি হলো নফল নামাজ। মা বোন ভালো করে শুনুন, এটি নফল নামাজ, কদরের নামাজটি নফল নামাজ। এই নফল নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়, দুই দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন। আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এমন করে করে দুই চার ছয় আট দশ বারো পড়তেই থাকবেন, নফল নামাজ পড়তেই থাকবেন, কপাল কপাল খুলে যাবে। তারপরে আপনারা এবার আসুন, আমরা কদরের নামাজের নিয়ত আমরা জেনে নেই। প্রথমে আরবিতে নিয়তটি জেনে নিব, তারপর বাংলাতে নিয়তটি আমরা ইনশাআল্লাহ জেনে নিব। আরবিতে নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন, আরবি নিয়তটি বলে দিলাম। এবার আসুন সহজ করে বাংলাতে নিয়ত বলে দিব, একদম পানির মতো সহজ, একদম সহজ। শুনুন, আপনারা কেবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত কদরের নামাজ আদায় করতেছি। আবারও বলছি, আপনারা সোজা হয়ে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত কদরের নামাজ আদায় করতেছি। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। তারপরে আবার প্রশ্ন করতে পারেন যে হুজুর নিয়ত জানলাম, কি কি সূরা দিয়ে কদরের নামাজ পড়তে হবে আমাদেরকে বলে দেন। সম্মানিতা মা, ভালো করে শুনুন, এই যে আপনি নিয়ত করলেন, নিয়ত করলেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত কদরের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার বলে তো আপনারা এভাবে হাত রাখবেন, প্রথমে বাম হাত তার উপরে ডান হাত, প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদি এটা পড়বেন, তারপরে আলহামদু সূরা পড়বেন, আলহামদু সূরা পড়া শেষে আমিন বলবেন, আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, অন্য একটি সূরা মিলাবেন।
সূরার ব্যাপারে কোন সূরা পড়বেন, দুইটি কথা। আমার প্রথম নাম্বার কথা হলো, আপনি যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, যে কোনো সূরা দিয়ে, সূরা দিয়ে কোনো সমস্যা নেই। আর দ্বিতীয় নাম্বার কথা হলো, আমার কথা হলো, এই কদরের রাত্রিতে একটি সূরা নাজিল হলো, সূরাতুল কদর। এই সূরাটা প্রথম রাকাতে পড়ার চেষ্টা করবেন। আমার সাথে পড়ুন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই কদর সূরাটি পড়বেন। তারপর রুকু সেজদা তো জানেন, রুকু সেজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপর আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়ার শেষে আমিন বলবেন, আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপরে আপনারা সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটি দশ বার পড়ার চেষ্টা করবেন। দশ বার যদি না পারেন কমপক্ষে তিনবার সূরা ইখলাস পড়বেন। আসুন একবার আমরা শুদ্ধ করে পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার সূরা ইখলাস পড়ে রুকুতে যাবেন, রুকু সিজদা করবেন, তারপর বৈঠক দিয়ে আত্তাহিয়াতু পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। এমন করে করে দুই দুই রাকাত করে নামাজ পড়তে থাকবেন। মা বোনেরা প্রশ্ন করতে পারেন যে হুজুর, দুই রাকাত কদরের নামাজের পরপর কি দোয়া পড়তে হবে? হ্যাঁ, দোয়া পড়তে হবে। সেটি হলো আপনারা দুই রাকাত কদরের নামাজের পরপর সালাম ফিরিয়ে আপনারা ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন যারা পারেন। আমি সাইয়্যিদুল ইস্তেগফারটি বলে দেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফারটি তিনবার পড়বেন অথবা ছোট্ট ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ছোট্ট ইস্তিগফারটি একশো বার পড়বেন।
তারপরে দুরূদ শরীফ পড়বেন দশ বার। নামাজের যেই দুরুদ, দুরুদ ইব্রাহিম দশ বার পড়বেন। দুরুদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দশ বার পড়বেন অথবা ছোট্ট দুরূদটি দশ বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিতা মা বোন, তারপরে নবীজির শিখানো কদরের রাত্রের গুনামাফের শ্রেষ্ঠ দোয়াটি পড়বেন। কদরের রাতের দোয়া, যেই দোয়া পড়লে গুনামাফ হয়ে যায়, তাকদীর পরিবর্তন হয়ে যায়, সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াগুলা দুই রাকাত নামাজের পরপর, কদরের নামাজের দুই রাকাত পরপর সালাম ফিরিয়ে। সম্মানিত মা বোন, ভালো করে কথাগুলা শুনুন। এভাবে নামাজ পড়বেন দুই রাকাত, চার, ছয়, আট, দশ, বারো পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। যখন ক্লান্ত হয়ে যাবেন তারপর বসে বসে বিশ্রাম নেবেন আর কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করবেন। এই রাতটি হলো কোরআন নাজিলের রাত, এজন্য কোরআন তেলাওয়াত করবেন। তারপরে আপনারা জিকির করবেন বসে বসে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। আরও জিকির করতে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরও জিকির করতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপর দুরূদ শরীফ পড়বেন, ইস্তিগফার পড়বেন, তাসবিহ পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন, এই জিকিরগুলা করবেন।
এই জিকিরগুলো করে আবার নফল নামাজ, কদরের নামাজ পড়বেন, আবার জিকির করবেন, আবার কদরের নামাজ পড়বেন। তারপরে যখন তাহাজ্জুদের সময় যখন হয়ে যাবে, তাহাজ্জুদের নামাজ পড়ে নিবেন। তাহাজ্জুদের নামাজ দুই রাকাত অথবা চার রাকাত অথবা ছয় অথবা আট রাকাত, আপনার যতটুকু মন চায় আপনি পড়ে নিবেন। সম্মানিতা মা বোন, তারপরে তাহাজ্জুদ পড়া শেষে বিতিরের নামাজ পড়বেন। বিতিরের নামাজ তিন রাকাত ওয়াজিব নামাজ। আমরা যখন আমরা নামাজ পড়ি, আমরা যেমন করে প্রথম রাকাত সুন্নত বলেন ফরজ বলেন, প্রথম রাকাত যেভাবে পড়ি ঠিক এভাবে পড়বেন, আবার দাঁড়িয়ে যাবেন, দ্বিতীয় রাকাত যেভাবে পড়ি এভাবে পড়বেন। পরে তারপর আমরা বৈঠক দিই, আত্তাহিয়াতু পড়বেন, আত্তাহিয়াতু শেষ করে আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম প্রথমে পড়বেন, তারপরে আলহামদু সূরা পড়বেন, আমিন পড়বেন, তারপর আবার বিসমিল্লাহ পড়বেন, তারপরে আপনারা কুল হু আল্লাহ সূরাটা পড়বেন। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে উল্টা তাকবীর এমন করে দিবেন, আল্লাহু আকবার, দোয়ায়ে কুনুত পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, এটা পড়বেন। তারপরে রুকুতে যাবেন। রুকুতে এখানে আর একটু কথা, যদি দোয়ায়ে কুনুত না পারেন এটা পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। তারপরে রুকুতে যাবেন, সিজদায় যাবেন, সিজদা দিয়ে বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন। সম্মানিতা মা বোন, তারপরে আপনারা ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে তারপর কিছুক্ষণ ইস্তেগফার, দুরূদ শরীফ পড়বেন, আখির মুনাজাত দিবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা যেন জীবন থেকে বিপদ মুসিবত অভাব অনটন দূর করে দেয়, আল্লাহ যেন ঈমানি দৌলত যেন দান করেন, হালাল রিজিকের যেন ব্যবস্থা করে দেন, গুনাহমুক্ত জিন্দিগি যেন দান করেন, নেককার বিবি নেককার সন্তান যেন দান করেন, পরিবারের সবাই সবাই যেন ভ্রাতৃত্বের বন্ধনে থেকে আমরা যেন চিরকাল যেমন আমরা এমনভাবে আল্লাহর কাছে চাইব, ওই যে চিরকাল দুনিয়াতে যেমনি আমরা পারিবারিক আমরা যেমন করে সবাই মিলেমিশে থাকি, আল্লাহর জান্নাতে চিরকালে যেন আমরা যেন অনন্তকাল জান্নাতে এমন করে থাকতে পারি। সম্মানিত মা বোন, গুনাহ মাফ চাইবেন, রিজিক চাইবেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কদরের রাত্রিতে ইবাদত করার আল্লাহ পাক তৌফিক দান করুন।